যদি এই জিনিসটা একবার নিয়ে গেছো তো কমসে কম পনেরো লাখ বিশ সাল তক তোমাকে ভাবতে হবে নাই।
হ্যাঁ, মানে
পুরো বড় হিচ দিয়া থাকবে চাষি ভাই, যে কোনো তুমি মেশিন আছে রিপার আছে তোমাদের, ওটা তুমি আরামসে কানেক্ট করতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ
ডবল ফিরকি দিয়ে আছে এটা, বুঝতে পারলে?
হ্যাঁ দাদা বুঝতে পারলি তো আমি।
একদম ডবল ফিরকি, মানে যদি তোমার পোড়া ধানও আছে না, ওটাও তোমার উঠাইন করে কাটিয়ে দিবে কেটে, কোনো অসুবিধা হবে নাই।
হুম হ্যাঁ আচ্ছা।
তো নারদ দা নমস্কার।
নমস্কার নমস্কার, বলো বলো।
বলছি কি কি জিনিস দাদা এনেছো? তো বড় বড় বিরাট দুটার রকম আছে, দু কাড়া রকম রেখেছো, দুটা কাড়া।
দেখো মেন বাত হচ্ছে এগুলো আছে ধান কাটার যন্ত্র, বুঝতে পারলে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন আসছে ধান কাটার সিজন, মানে কালী পূজা ঢুকছে, মানে ধান কাটার লোকের সিজন এসে গেছে।
হ্যাঁ আচ্ছা, এটা শুধু রিপারই বটে না কি অন্য কোনো জিনিস বটে?
তো এই হচ্ছে রিপার আমার ধান কাটবে, মানে এটা দিয়ে শুধুমাত্র ধান কাটাই হবে।
আচ্ছা
আর যদি হাল বাইতেও চাও, ধান ধান কাটতেও চাও, তো এই যন্ত্র দেখো একটা সেট করে রেখেছি আমি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মানে মেশিন আলাদা, রিপার আলাদা।
এটা মেশিন আলাদা, রিপার আলাদা, বুঝতে পারলে?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে বলো এর ডিটেলস কি কি বটে কি নাই।
আগে তোমরা আমি এইটা জানকারি দিচ্ছি, ঠিক আছে? এই যে তুমি রিপারটা দেখছো, এটা পুরাপুরি তোমার পাঁচ ফিটের রিপার বটে, পাঁচ ফিটের রিপার।
হ্যাঁ আচ্ছা,
আর ইয়ার যে ব্লেড গুলো আমি লাগান দিয়েছি না, মানে এটা তোমার টাইটেনিয়াম কোটেড ব্লেড লাগা আছে।
হ্যাঁ, ওর মানেটা কি হে?
ওর মানে এতটাই, যদি তোমাদের খেতে এখন বড় বড় পাথর ঢেলাকে ফাবড়া রেখেছে রাগের হিসায়, কিংবা বড় বড় ডাল ঢোকায় রেখে দিয়েছে, আর ওগুলা যদি তোমার কাটবার সময় আগে দিকে এসে যায়, তো এখন তোমার ব্লেড গুলো আর ভাঙবে নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে মজবুত ভালো বানাইছে।
বিরাট মজবুত আছে, মজবুতের জন্য তোমাকে ভাবতে হবে নাই। আর বিরাট সিস্টেম ইয়ার, মানে কি বলে তোমরা কার মানে বলো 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 বলো।
আচ্ছা, আর একটা নাড়ুর আর একটা জিনিস শুধাবো তোমাকে, বলছি ইয়ার লাইফ কমন থাকবে?
দেখো যদি এই জিনিসটা একবার নিয়ে গেছো, তো কমসে কম পনেরো লাখ বিশ সাল তক তোমাকে ভাবতে হবে নাই।
হ্যাঁ, মানে কোনো টেনশন ফ্রি থাকবো।
টেনশন ফ্রি, বিন্দাস তুমি ধান কাটি যাও পুরা।
মেনটেনেন্স বলতে কি থাকে ইয়ার?
মেনটেন্যান্স বলতে তোমার এইটা দেখো, ইয়ার আছে তোমার গিয়ার বক্সটা দেওয়া আছে, এটা তোমার দু লিটার গিয়ার লাগছে, মোবিল লাগছে ছশো এম এল, আর এটাটুকু তোমার গ্রিস দিতে হবে, আর চেন টেন টুকু মোবিল দিতে হবে, একদম একদম ওইটাই মেনটেন্যান্স।
আচ্ছা হ্যাঁ, মানে হালকা ফুলকা টুকটাক মেনটেনেন্স।
হ্যাঁ তো আমি বলছি দাদা, বলছি এটা কি ডিজেল না পেট্রোল লাগে? এটা পেট্রোল।
এটা পেট্রোল বলা বটে, পেট্রোল
হ্যাঁ দেখো একটা দাদা এসে গেছে কিষান ভাই।
হ্যাঁ বলছি পেট্রোল তো লাগে, মানে কতটা লাগবে কি?
পেট্রোলটা লাগছে পুরাপুরি, অর্থাৎ তোমার তিন লিটার পেট্রোল লাগছে, ঠিক আছে?
আচ্ছা ইয়াকটুকু তাহলে ডিটেলসে বলি দাও কি হবে কি নাই হবে।
তিন লিটার, মানে তিন লিটার পেট্রোল পেট্রোল আমি দিব আমি, হ্যাঁ তো কখন দেবে কি?
হ্যাঁ, এটা পুরাপুরি তিন লিটার চলে এক মানে এক ঘন্টা পুরো ঝাড়ি চালাও তুমি, আর এক আর এক বিঘা তক জমি কাটিয়ে রেডি করে দাও, কোনো ব্যাপার
হ্যাঁ
বাস বাস কাফি,
নাই, ঠিক আছে? আরে দেখো, এই দেখো এদিকে ক্লাস দিয়ে আছে,
আচ্ছা দাদা, ধন্যবাদ ধন্যবাদ। মানে হ্যাঁ কোনো কোনো কিছু ট্রাবল নাই তো না?
কোনো ট্রাবল নাই, পেট্রোল ইঞ্জিন লিয়া তো ওইটাই ফায়দা, মেনটেন্যান্স কম, জিরো মেনটেন্যান্স। এই দেখো এইভাবে তুমি এই হ্যান্ডেল দিয়ে তুমি ঘোরাতে পারবে এটা, বুঝতে পারলে?
হ্যাঁ হ্যাঁ
একদম একদম পাওয়ার স্টিয়ারিং, আগেকার যে পাওয়ার টিলার চালাচ্ছে,
মানে এটা পাওয়ার স্টিয়ারিং না কি বটে?
আচ্ছা আমার একটু দেখতে দেন
আচ্ছা
লো দেখো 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 দেখো, তুমি ওটুকু দেখো,
দাদা।
এই তো একদম আসান লাগছে যে।
এইগুলা
হাসান হাসান
হ্যাঁ
একদম আসান আছে না?
একদম এক নম্বর ফিট একদম।
তো তো নাড়ুদা একটু স্টার্ট করো ইয়াকে,
তো এই বলছি দাদা,
এই
না একটু স্টার্ট করে দেখবো আমরা,
এই নাম
ইয়ার দামটা পরে বলবি, আগে স্টার্ট করি আর কামটা দেবো দেখে লো, ঠিক আছে?
দাম দাম পরে হবে, আগে একটু স্টার্ট করা যাক।
ঠিক আছে।
মানে আমাকে স্টার্ট করে দেখান দাও আমাকে, ঠিক আছে? তুমি
এই দেখো এত আসান স্টার্ট হয়ে গেল, বুঝতে একেবারে, বুঝতে পারলে?
একেবারে স্টার্ট মারি দিলি যে।
আর চালাবার জন্য কোনো পরিমাণ নাই এটা, ঠিক আছে? মানে শুধু উপর দিকে উঠাও আর গিয়ারটা লাগাও, এইভাবে তোমার চলতে থাকবে, ঠিক আছে? আর ঝাড়কাবার আছে, এই লাগান তো ডান যাবে একদম। আর বাকি যখন ঘুরাবার আছে তোমার, এই ক্লাসটা দেবো, এদিকে ঘুরান দাও।
হ্যাঁ একদম আসান লাগছে যে হে।
আর যে তোমার রিপারটা চালাবার আছে আগে দিকে, ঠিক আছে?
হ্যাঁ
তো তোমার এই যে মালটা দেখছো, এই দিকে দিয়ে করো, আর এই ক্লাসটা অ্যাডজাস্ট করছি না, অ্যাডজাস্ট হয়ে গেল। এখন এই জায়গায় ছাড়ি দাও, এই দেখো, বুঝতে পারলে না? এইভাবে চলবে তোমাদের রিপারটা। দাঁড় আছে, টানবে তো যাবে, ছাড়বে রিপার দাঁড়ে।
তো না একটু এটাকে স্টার্ট করো, এটাকে স্টার্ট করো, এটাকে ঘুরাও।
হ্যাঁ, এদিকে ঘুরা বড়। হ্যালো, কেমন দেখাচ্ছে বলো? ঠিক আছে না? আর ঘুরা পড়েছে, ইয়া করে ঘুরাই
ইয়ার ঘুরাটা দমে আসান যে হে।
একদম আসান। যে যে পাঁচ টাকা চালাইছে না, ওর জন্য তোমার বহুত ছুট হয়ে যাবে, পুরো বহুত ছুটে চলবে এটা।
ঠিক আছে, ইয়াকে তাহলে লাগাও, লাগাও, লাইনে লাগাও।
লাগান দিয়ে দাও। বলো আর কি জানিবার আছে বলো।
রিপারটা তো বিরাট জল হাতির রকম দেখাতে ছিল।
দাদা আমি বলতেছিলাম কি একটা কথা,
কাম কমন হবে কাম।
হ্যাঁ হ্যাঁ বলো বলো, তোমার সময়।
দাদা বলতেছিলি কি একটা কথা জানো, মানে মালটা তো ভালোই লাগছে হ্যাঁ না, তো বলতেছিলি তুমি দামটা দেয় বলছি আমাকে।
হ্যাঁ দামটা মাইকটা দাও একটা, মাইকটা দাও, তোমার মাইকটা দাও, তুমি পরে ইয়া ইয়ার কথাটা একটা জবাব দিয়ে দিই আগে, তারপরে তোমারটা করবো।
হ্যাঁ
তাইলে এটুকু মাইকটা লাগাও, তুমি এখানটা লাগাও, তোমার আজ পুরো জবাব মিলবে আজকে।
এইভাবে লাগান জানা দেখান দিচ্ছি তোমাকে।
দেখো লাগাও, আজ ইয়াকে জবাব দাও ভালো করে। কিষান ভাইটা আসি যে বহুত কষ্ট, হাইর কিন্তু ছুটে চলে আসতেছিল।
হ্যাঁ দেখো, ইয়ার দাম রেখেছি আমি শুধুমাত্র ভারতবর্ষে, এবার তোমার ঘরটা জুথাই থাকুক, ঠিক আছে, মাত্র এক লাখ আটশো টাকা এই ঘরটা তোমার ঘর পৌঁছিবে।
হ্যাঁ হ্যাঁ বলো দাদা। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ দাদা, মানে মানে আমি এক লাখ আটশো টাকা তোমাকে দিন দেবো, ঠিক আছে?
হ্যাঁ
তো আমার মানে আমার ঘর পৌঁছবে না, মানে ওটা ওটা ভাড়া লাগবে না?
একদম ঘর তক তোমার পৌঁছে যাবে পুরা, টেনশন ফ্রি, এক টাকাও তোমার ভাড়া লাগবে নাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে দাদা।
তো এই হচ্ছে আমার সেল পারপার রিপারটা, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে দাদা, ঠিক আছে।
আর এই যে তুমি আমাকে রিপার দেখছো আরেকটা, এটা
হ্যাঁ
এটা তো সেই কানেকশন লাগা রকম দেখাচ্ছে যে।
দেখো, এটা কানেকশন লাগা আছে, মানে এটা দেখো, মানে সেই যে এই জনটা, এটা আমরা সে আগে দিয়েছি সেই হালবাহা মেশিনটা, হালবাহা মেশিনটার সাথে আমি ধান কাটা রিপারটা এটাই আমি লাগান দিয়েছি এটা, বুঝতে পারলে?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে।
আর এই যে তুমি জিনিসটা দেখছো, লোকাল কোম্পানি লয়, বুঝতে পারলে?
হ্যাঁ
দেখো ট্রাকো ভেটার কোম্পানি বটে এটা, বুঝতে পারলে?
হ্যাঁ হ্যাঁ দাদা বলো না। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ওটা তো দেখছি দেখছি বুঝছি ওটা বুঝছি তো।
ট্রাকো ভেটার মানে হন্ডা ইঞ্জিনের উপরে তুমি জন ইঞ্জিনটার উপরে বিশ্বাস করতে চাইছো, তো তো তুমি এই ইঞ্জিনটার উপরে করতে পারো,
হ্যাঁ আচ্ছা, না ওটা বুঝছি তো আমি ওটা।
বুঝতে পারলে? বাকি যেমন টাইটেনিয়াম কোটের ব্লেড যেটা লাগা ছিল সেম এটাও তোমার ওই ব্লেডটাই লাগা আছে, ডবল ফিরকি দিয়ে আছে এটা, বুঝতে পারলে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আচ্ছা হ্যাঁ ঠিক ঠিক। হ্যাঁ দাদা বুঝতে পারলি তো আমি।
একদম ডবল ফিরকি, মানে যদি তোমার পোড়া ধানও আছে না, ওটাও তোমার উঠাইন করে কাটিয়ে দিবে কেটে, কোনো অসুবিধা হবে না।
হুম হ্যাঁ আচ্ছা।
কাদা খেতে চলবে না নাই?
কাদা খেতে তো পুরো বন গনায় চলবে, কোনো অসুবিধা নেই। কেন চাকা দিয়ে দেখো, হ্যাঁ দেখো, বলো বলো,
আর না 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 থাম থাম দাদা বলছি তোমার চাকা কি টিউবলেস বসানো কি কি ইয়া ওটা?
এটা যে লাগা আছে না, এটা তোমার ঢালাই বেলা টায়ার দিয়ে আছে। আর চাকা তোমার মানে কোনো কোনো ভি সাইজ তোমার যদি চাকা, যেমন চার এটের চাকা হইলো, উনিশ সাতের টায়ার হইলো, পাঁচ বারো টায়ার হইলো, মানে হর টায়ারে তোমার এই রিপারটা লাগবে, বুঝতে পারলে?
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আর পুরা দেখতে পারো তোমার অ্যাডজাস্ট করার জন্য তোমার তাই এই যে তুমি গিয়ার যে লাগবে গিয়ার তোমার আধুনিক জিনিস দিয়ে আছে, মানে এটা চিপে করে তোমাকে এদিকে টানবে তাহলে তোমার লাগবে গিয়ার, চিপে ছাড়ি দিবে তো লক হয়ে যাবে, কারণ মানে ঘসকে আপনি আপ এদিকে যাবে না, পুরো দাঁড়ওয়ালা সিস্টেম তোমার দিয়ে আছে, বুঝতে পারলে?
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ লোখান যাবো হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আচ্ছা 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 ঠিক আছে।
এটা আগে তো দাদা দেখিয়ে নিয়েছিল, এটা কি আপগ্রেড করাইছো?
আর দাদা এটা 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 এটা
দেখো একদম পুরো মার্কেটে যে জিনিসটা টেকনোলজি যেটা পুরো নতুন আছে, প্লাস ওটা ওটা
ও দাদা ও দাদা বলছি এটা কি বলছি?
আমার বাবাকে বলো
ওটা এখন কোনোই কামের নয়, ওটা গিয়ারে বটে, বুঝলে না? ঠিক আছে, এই যে জিনিসটা দেখছো তুমি এটাই, এই দেখো তোমার হিচ লাগান দিয়েছে, বুঝলে না?
আচ্ছা দাদা ঠিক আছে ঠিক আছে।
আর এই যে হিচটা তুমি দেখছো, এটা ইউনিভার্সাল হিচ দিয়ে আছে, মানে পুরো বড় হিচ দিয়ে থাকবে।
আচ্ছা
চাষি ভাই যে কোনো তুমি মেশিন আছে, রিপার আছে তোমাদের, ওটাও তুমি আরামসে কানেক্ট করতে পারবে, ঠিক আছে?
হ্যাঁ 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 ঠিক ঠিক আছে।
আর এই যে তুমি আমার রিপারটা দেখছো, ঠিক আছে, এই রিপারটার আমি দাম রেখেছি শুধুমাত্র বিয়াল্লিশ হাজার টাকা, এটার আমি দাম রেখেছি। আর এটার দাম রেখেছি আমি শুধু এই জিনিসটার।
মানে এইটা এইটা আচ্ছা ঠিক আছে দাদা।
এই যে তুমি মেশিনটা দেখছো, এটা হুন্ডা কোম্পানির মেশিন।
হ্যাঁ
ক্যামেরাম্যানটুকু এদিকে আসে দেখো, এদিকে আসে না তো মানবে নাই। এই দেখো, এটা পুরো ঢালাই করে লেখা আছে হুন্ডা, হুন্ডা দুশো সত্তর সিএম লেখা আছে, দেখে লেখা আছে তাই মানে পুরাপুরি হুন্ডা কোম্পানির ঢালাই কোম্পানির আমার ইঞ্জিন।
হ্যাঁ হ্যাঁ দাদা দেখে দেখে দেখাচ্ছে দেখাচ্ছে। হ্যাঁ দাদা
দাদা,
এই যে
দেখাচ্ছে।
এটা কত এইচপির বটে?
এটা পুরোপুরি ন ঘোড়ার ইঞ্জিন, ঠিক আছে? আর ইয়ার যে দাম আছে কিষাণ বন্ধুরা, আমি তোরা বলেছি হুন্ডা ইঞ্জিন পুরা ভারতবর্ষে পুরাপুরি লাগছে তোমাকে আশি হাজার টাকা এটার, একদম মানে এক লাখ বাইশ হাজার টাকায় পুরো সেটটা, এটা পুরা হুন্ডা মেশিনের সাথে রিপারটা।
আচ্ছা, ঘর থেকে পৌঁছায়। আচ্ছা, মেশিনের সঙ্গে রিপারটা।
আর শুধু যদি তোমার ধান কাটার যন্ত্র দরকার তো এক লাখ আটশো টাকা তোমার এটা লাগছে।
হ্যাঁ,
আর জন টাকাটা বললি আমি, ওই টাকাটাই তোমার ঘর তক পৌঁছিবে। কেমন লাগলে বলো তুমি একবার?
দাদা নমস্কার, বহুত সুন্দর লাগলে কিন্তু আমাকে, বহুত সুন্দর লাগলে আমাকে,
একদম সুন্দর লাগলো না পুরা? একদম শুনে পরে দিল গুরুটা পুরো খুশ হয়ে গেছে। তো কিষাণ বন্ধুরা, তো আমাকে একটু বলতে তো
আমি বহুত খুশি হয়ে গেছি দাদা। আমি দেখো এখন দেখতে আলি আমি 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 কালকে নিয়ে করে যাবো আমি।
জনটা ইচ্ছে কোনটা কোনটা পছন্দ, এটা না এটা কোনটা?
হ্যাঁ আমাকে তো বহুত সুন্দর লাগছে দাদা আমাকে।
দেখো মেন বাত, দেখো দু পয়সা যদি তোমার কামাবার আছে তো এইটা নিয়ে যাও, এই সিজনে তোমার পয়সাটা বসুল হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ না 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 আমার বেটাকে আমি আনবো, দেখো ওই চালাবে, আমি তো থাকি না, আমি তো বাইরে থাকি আমি, কেন ওর আমার বেটা আসবে আমার, তো ও পছন্দ করবে, উনি যাবে একটা।
হ্যাঁ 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 ঠিক আছে। তো কিষাণ বন্ধুরা, ভারতবর্ষে যদি তোমরা যে কোনো জায়গায় থাকো, তোমরা ঘরে বসে যদি পাওয়ার উইডার মাগাচ্ছ কিংবা রিপার মাগাচ্ছ, তো স্ক্রিনে যে নম্বর দেখা আছে নম্বরে তোমরা ফোন করতে পারো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
বাকি জন কিষাণ ভাই আমাকে প্রথমবার দেখছে, ওরা আমার একটা ছোট পরিচয় করে দিচ্ছি।
আচ্ছা দাদা, এ তোমার নম্বরটা তো দাদা।
বলো। আমার নম্বরটা আমার নম্বরটা আছে double seven one double seven eight six zero five zero.
হ্যাঁ আচ্ছা আচ্ছা
কিষান বন্ধুরা, তোমাদের জন্য নম্বরটা দেখতে পারো, এই ডিসপ্লে দেখা আছে, এই নম্বরে তোমরা ফোন করে যে কোনো টাইম তোমরা আমার সাথে ভিডিও কল করে তোমাদের পছন্দ মন্দ যে পারমিটটা লাগছে ওই তোমরা বুক করতে পারো।
হ্যাঁ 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 হ্যাঁ
তো কেমন লাগলে বলো আজকের ভিডিওটা? আমাদের যে ভিডিও দেখছে ওরা কি বলবে?
আমাকে বহুত সুন্দর লাগলো, বুঝলে না, বহুত সুন্দর লাগলো আমাকে, বহুত সুন্দর লাগলো।
একদম সুন্দর লাগলো না? ঠিক আছে,
মানে তুমি বিদ্যুৎ বিদ্যুৎ দাদা তুমি ভিডিও করলে না, এই যে এই মালটা তুমি আনলে আমাকে খুশি লাগলো, আমাকে ভালো লাগলো আমাকে।
হ্যাঁ হুম হ্যাঁ
তোমার জন্য আমাকে নমস্কার, বুঝলে।
ঠিক আছে। তো কিষান বন্ধুরা, স্ক্রিনে যে নম্বর দিয়ে আছে নম্বরে তোমরা ফোন করে ঝট করে পার ভিডিও অর্ডার করো।
হ্যাঁ ভাই,
তখন আমি অন্য কোনো ভিডিও নিয়ে আসছি। জয় জওয়ান, জয় কিষান।
জয় কিষান।